কি করছো? রান্নাবাটি? ওরে বাবা, ও কি রান্না হচ্ছে? পিকু আমাকে খেতে দেবে? দাও। পিকু হয়েছে? হয়েছে? রান্না হয়েছে? তো খেতে দিয়ে দাও সবাইকে। ভালোভাবে গুছিয়ে রাখো রান্না করে। বাবা দেশলাই কাঠি দাও, আমি গুছিয়ে রেখে দিই, তারপরে রান্নাবাটি খেলো, যা করো দাও। কি খাচ্ছ তুমি? ইস, থো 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 করে দাও। ভালোভাবে বসে রান্না করো। কিভাবে বসছো তুমি? ভালোভাবে বসতে হয় না? তাহলে তো বাঘ মামাকে নিয়ে নাও, বাঘ মামাকে আদর করে দাও তো। বাঘ মামাকে একটু আদর করো। না ওটা না, ওটা হুজু। শোনা, ও শোনা, এদিকে দেখাও বাঘ মামাকে একটু সবাইকে। ও বাবালে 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 বাবালে, এদিকে আসো। আমাদের জলের মেশিনের আওয়াজ হচ্ছে, তো একটু প্রবলেম হচ্ছে। কি করছো? ঘুম পাড়াচ্ছ? আচ্ছা, ভালোভাবে ঘুম পাড়াও। ওরে বাবারে, পিকু এটা কি দুষ্টুমি করছো তুমি? কি করছো? হুম, বেশি বেশি হয়ে যাচ্ছে। বা আমার সোনা রেগে গেছে? রেগে গেছো? ওরে বাবা রে বাবা।
ও বাবা, কাকি আরেকবার, আরেকবার দাও, আরেকবার দাও, শোনো, আরেকবার দাও, আরেকবার দাও, আরেকবার, আরেকবার দাও, আরেকবার। হয়েছে? হয়ে গেছে? আর বাঘ মামাটাকে নিয়ে আসো, বাঘ মামা। দুদু, ওলে বাবা,
কেরে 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 ইয়া ইয়া
আসো আসো এদিক দিয়ে।
মামাকে ধরো, ঘুম পাড়িয়ে দাও না, বাঘ মামাকে ঘুম পাড়া।
একটু ঘুম পাড়িয়ে দাও, ঘুম পাড়িয়ে দাও। ও সারা রাত ঘুমায়নি বাবা, তুমি ঘুম পাড়িয়ে দাও বাঘ মামাকে।